হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। এই রাফির বাচ্চা অনেকটা ই হয়ে গেছে গা। এইভাবে একটা অভিনেতাকে অভিনয় জাহিদ ভাইকে দেখছেন, জাহিদ ভাইকে তার নামে একটি শুট মানে কিছু অংশ দেখানো হয়েছিল, শুট করানো হয়েছিল, শুট করে তাকে আর রাখেনি। এই কেন, কি কারণে একজন অভিনেতাকে এইভাবে অপমান, এটা একদম মানা যায় না। আপনি কি পেয়েছেন? আপনি মুগের মূলক পেয়েছেন রাফি? আপনার মাথার মধ্যে আক্কাল ঢং কিচ্ছু নাই, পাগল সুদা গাধা একটা ই খেত কালা পাড়া, খালি পাড়াগিরি করবে রে, খালি চাপা মারে বাবা। হ্যাঁ, একটা অভিনেতাকে এভাবে করতে পারেন? শুট করা দিলেন না। এবারে দুই ঘন্টা নয় মিনিট এটা ছবি এলো, তুমি ঘোড়ার ডিম বানাইছো তুমি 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 তার নামে একটা ছবি এলো, একটা মানুষের কাছে এটা পছন্দ হয় নাই, দু একটা মানুষের কাছে পছন্দ হয়েছে আর হয় নাই। আর আপনার নিচে কিন্তু গোলাটি হয়ে গেছে। শাকিব খান ছাড়া এই চল্লিশ কোটি জীবনে দেখবার পাইতি না। এত বাস তোর নিশু, তোর নিশু। আচ্ছা দেখ, পরে গালি পারবো না বলেছিলাম, তারপরে পারতে হচ্ছে, কারণ ওর জন্যই তো এই ছবিটা পাইরেসি হয়ে গেছে, অনেকে দেখে নাই। তারা যখন বানাইছস পনেরো কোটি টাকা বক্স অফিস দিছিল, জাহিরামি করার জায়গাও নাই না, ফাইজলামি করার। ঠিক আছে, মানে নিলাম দশ কোটি টাকা উঠছে একটা ব্লকবাস্টার হয়েছে, ইন্ডাস্ট্রি দেওয়ার ক্ষমতা আছে, জিত কিনে তো পাবি না, যেখানে জিত কিনে দাঁড়াবে আমি জিত কিনেও পাবি না, সেটা ইন্ডাস্ট্রি দেওয়ার ক্ষমতা নাই। দশ থেকে বারো কোটির মার্কেট, বড় জোর তিরিশ কোটির বেশি আর সেটা যাইতে পারবো না। তো thank you, ধন্যবাদ তোমার ভিডিও দেখার জন্য।